আজ উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, আজ আমাদের কলেজে কলেজের জন্য একটা বিশেষ দিন। আজকে আমাদের কলেজের একাডেমিক ও প্রশাসনিক উপদেষ্টা এম আহসান করিম পীরজাদা সাহেবের বিদায়ী অনুষ্ঠান। উনি দীর্ঘ বত্রিশ বছর অত্র কলেজে ছিলেন। তিনি অধ্যাপক হিসেবে, অধ্যক্ষ হিসেবে এবং শেষে উপদেষ্টা হিসেবে নিয়োজিত ছিলেন। উনি এই দীর্ঘ বত্রিশ বছরের সাথে আমি কিন্তু চব্বিশ বছর নিযুক্ত আছি ওনার সাথে, এবং উনি কিন্তু বিশেষ বিশেষভাবে কলেজের কাজ করেছেন, কাজগুলোর সাথে আমিও সম্পৃক্ত আছি এবং ওনার এই প্রত্যেকটা অঙ্গনের সাথে উনি জড়িত আছে। আমি বর্তমানে অত্র কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে নিয়োজিত আছি এবং ওনার ভবিষ্যৎ জীবন সুন্দর হোক, অবসর জীবনে যেন উনি বিশ্রাম নিতে পারে ভালো এবং সুন্দর জীবন উপভোগ করতে পারে, সুস্বাস্থ্য কামনা করছি এবং দীর্ঘ জীবন কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাজানগর রানীরহাট ডিগ্রি কলেজের আজকের আমরা যাকে যাকে নিয়ে আমাদের এই অনুষ্ঠান, আজকের বিদায়ী অতিথি অত্র কলেজের প্রাক্তন অধ্যক্ষ এবং বর্তমান একাডেমিক ও প্রশাসনিক উপদেষ্টা এম আহসানুল করিম পীরজাদা স্যার। আমার দেখা মতে ওনার যে দীর্ঘ তেত্রিশ বত্রিশ তেত্রিশ বছরের কর্মজীবনের কর্মযোগ্য জীবনের উনি এখানে বিভিন্ন ছাত্র উপদেষ্টা, শিক্ষক প্রতিনিধি, শিক্ষক পরিষদের সম্পাদক, উপাধ্যক্ষ ভারপ্রাপ্ত এবং অধ্যক্ষ, তারপরে উনি আজ অদ্যাবধি উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করে আজকে বিদায় নিচ্ছেন। উনি একজন কর্ম সবসময় কাজের মধ্যে থাকতো, কলেজের কীভাবে উন্নয়ন করা যায়, ভৌত অবকাঠামো এবং শিক্ষার্থীদের, শিক্ষকদের, অর্থাৎ আমার দেখা মতে আমাদের এই অত্যন্ত প্রত্যন্ত এলাকায় আমাদের কলেজ গভর্নিং বডি এবং স্থানীয় যারা এলিট আছে তাদের সহযোগিতায় এবং যারা এই কলেজের প্রাক্তন ছাত্র বিভিন্ন রাজনৈতিক দলের সবার সহযোগিতায় কলেজের যে ভৌত অবকাঠামো উন্নয়নে এমন একটা ইনফ্রাস্ট্রাকচারে কলেজকে দাঁড় করিয়েছে, যার কারণে আমরা এখানে আমরা অত্যন্ত গর্বের সাথে বলতে পারি আমাদের এখানে প্রতি বছরে চার পাঁচজন করে স্টুডেন্ট জিপিএ ফাইভ পাই তিনটা গ্রুপে এবং ভালো ভালো স্টুডেন্ট ভর্তি হয়। যদিও আমাদের চতুর্পাশে সরকারি কলেজ থাকে, এই কলেজের নির্দিষ্ট একটা কোয়ালিটি আছে, সেজন্য এগুলির পিছনে প্রত্যক্ষ পরোক্ষভাবে ওনার অত্যন্ত সব কিছুতে ওনার অবদান। আমরা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে ওনার বাকি জীবন, অবসরোত্তর জীবন দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।